লাইভটি। আজকে সকাল সকাল যুক্ত হলাম আপনাদের সাথে, কারণ গতকালকে আপনার অলরেডি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনার শীতের আভাবটা, শীতের প্রভাবটা কিন্তু পড়ে গেছে। তো আমিও আজকে কিছু দেখলাম যে দেখা গেছে আপনার কবুতর দেখা গেছে, মানে কবুতর লফটে ব্যতিক্রমী কিছু একটা, মানে ঠান্ডা একটা আভাব যে পড়লে যেরকম হয় আর কি। তো এর মধ্যে আপনারা অনেকে লাইফে যুক্ত হবেন বা অনেকে যুক্ত হবেন না, দেখা গেছে পরবর্তীতে লাইভটা দেখবেন, তাদের সকলকে জন্যই আজকের এই লাইভটা করা। আজকে আসছি খুব সুন্দর একটা মনোরম পরিবেশে, অনেক সুন্দর একটা জায়গা, যেখান থেকে সূর্য দেখা, মানে সূর্য ওঠাটা দেখা যায়। খুবই সুন্দর একটা জায়গা, ভালো লাগার জায়গা, ঠিক আছে, ভালো লাগে। যাই হোক, দর্শক বন্ধু অনেকেই যুক্ত হবেন ইনশাল্লাহ, লাইভটা দেখবেন, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। যারা যারা লাইভটা দেখবেন সকলেই আপনারা একটু চেষ্টা করবেন কমেন্ট করার জন্য, তাহলে ইনশাআল্লাহ আরো বেশি সুন্দর করে কথা বলতে পারবো। কারো যদি কোনো কিছু প্রশ্ন থাকে শীতের কবুতরের যত্নের ব্যাপারে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, শীতকাল কবুতর আপনার প্রজননের আপনার বা বিভিন্ন রকমের সমস্যা, এই সমস্যার সম্মুখীন খামারিরা হয়ে থাকে, ঠিক আছে। কারণ আমি এক সময় কবুতর পালতাম, এখন তো কবুতর আনি সেল করি, ঠিক আছে। তারপরেও আপনার দেখা গেছে অনেক কবুতর ডিম বাচ্চা করানো হয়, তো একটা অভিজ্ঞতা আছে, ছোট হইলেও কিছু হইলেও একটা অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতা থেকে আর কি আজকে লাইভে কিছু কথা শেয়ার করব। তো সর্বপ্রথম কবুতর শীতকালে কিভাবে ভালো রাখা যায়, কিভাবে আপনার কবুতর ভালো থাকবে, তো সর্বপ্রথম আপনার জানতে হবে যে কবুতর এমন একটা প্রাণী যেটা হচ্ছে আপনার টেক কেয়ার করলে পারে, ভালো যত্ন নিলে পারে, সেখান থেকে ভালো কিছু আশা করা যেতে পারে, ঠিক আছে। কারণ এই কবুতর সেক্টর যারা আছে তারা অনেক দিন দেখা গেছে অনেক দিন চেষ্টা মেহনত করার পরে তো সেখান থেকে আপনার যখন ভালো বুঝে কবুতর পালা, ঠিক আছে, রোগ বালাই সম্পর্কে বোঝে, তখন তাদের কবুতরগুলো কিন্তু খুবই কম অসুস্থ হয়। আর একটা একটা কথা সকলেই জানেন যে যেই প্রাণীর যার জন্ম আছে তার কি মৃত্যু আছে। অসুস্থ হতে পারে, আমরাও অসুস্থ হই, কত সেফ থাকার পরেও অসুস্থ হই। তো এর মানে যে আমরা সেফ থাকবো না এরকম না, সেফ তো অবশ্যই থাকতে হবে, চেষ্টা করতে হবে। তো এক নাম্বার হচ্ছে কবুতর আপনার কবুতর সকালে সর্বপ্রথম আপনার এই যে লফ, যেখান দিয়ে আপনার ঠান্ডা বাতাস যেন না প্রবেশ করতে পারে, সেটা জানলা হতে পারে, দরজা হতে পারে, একটু চেষ্টা করবেন শুধুমাত্র বাতাসটা যেন না লাগে, ঠিক আছে। অনেকেই আছে দেখা যাচ্ছে আপনার বন্ধ করে রাখে সবকিছু, মানে ছালা চুলা দিয়ে আটকায় রাখে, খাঁচা চুচা যা আছে সব আটকে রাখে। তো সেক্ষেত্রে কবুতরগুলো আরো অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, নিঃশ্বাস বা এরকম। তো এতটুকুই করলে এনাফ, যে যেখান থেকে আপনার ঠান্ডা বাতাসটা ঢোকার সম্ভাবনা থাকে, তো সেই জায়গাটা সেই জায়গাটা আপনারা অবশ্যই অবশ্যই বন্ধ করে রাখবেন। অনেক সুন্দর একটা পরিবেশ। তো সেই জায়গাটা আপনারা বন্ধ করে রাখবেন। আর দেখা গেছে আপনার এক নাম্বার, এটা অনেকে বোকামি করে ওই যে সালা দিয়ে ঢাইকা ঢুইকা রাখে, ওই জিনিসটা করা যাবে না। লাইভটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কারণ আমি সকাল সকাল লাইভটা আসলাম এই জন্য যে শীতের প্রভাব অলরেডি আজকে রাত্রে বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় পড়ে গেছে। তো কবুতর প্রেমী ভাই বোন যারা আছেন তারা আপনাদের প্রিয় কবুতরগুলোকে টেক কেয়ার করার চেষ্টা করবেন। তো আমরা একটা পরিবেশে আসছি, ভাবছিলাম কোনো মানুষ নাই, ঠিক আছে, অনেক সুন্দর একটা নিরিবিলি জায়গা। আমার আবার নিরিবিলি জায়গা একটু ভাল লাগে, কোলাহল মুক্ত জায়গা। এরপরেও দেখা যাচ্ছে আপনার মানুষ আসতেছে গ্রামের ভিতরে, অনেক সুন্দর জায়গা, দেখেন আমি একটু দেখাই।
বাড়ি তাহলে তুমি গেছে সময় আমার কইতে এটা করেন না কোনো যায়।
এই আগের দিন গেছে বাবা কি ফাল আমাকে কয়বার আইলো।
তো এরপরে আপনারা কবুতরকে সকালে একটু আর্লি খাবার দিবেন না, শীতের সকালে একটু দেরি, মানে দেরি করে খাবারটা দিবেন। আর রাতে খাবার দেওয়ার পরে সব খাবার পানি, তারপরে আপনার পানির বাটি, এগুলো সব কিছু আপনারা একটু কষ্ট করে আপনার মানে অনেকে আছে খাবার দিয়ে রাখে চব্বিশ ঘন্টা, এই জিনিসটা না করা উত্তম, ঠিক আছে। তো খাবার রাত্রে শেষ হলে আপনার খাবার পানি সবগুলো উঠিয়ে রাখবেন এবং সকালে আপনার চেষ্টা করবেন যদি শীত বেশি পড়ে তখন আপনার কুসুম গরম পানিটা দেওয়ার জন্য, কুসুম গরম পানি দেওয়ার জন্য। এবং খাবারটা আপনার চেষ্টা করবেন আটটা বা নয়টা, নয়টা দশটা এরকম দিকে দেওয়ার চেষ্টা করবেন। যদি কারো সমস্যা থাকে সেক্ষেত্রে সকাল সকাল দিতে পারেন, বাট হচ্ছে আপনার ওই একটু কুসুম গরম পানিটা দেওয়াটা বেটার। এরপরে আপনার খাবারটা দিবেন, খাবারটা দিয়ে আপনার এক এক ঘন্টা দেড় ঘন্টা রাখার পরে খাবারটা সরিয়ে রাখবেন। আর কবুতর এই ব্রিডিং বেশিরভাগ প্রাণীরই কবুতর আপনার বিভিন্ন রকমই, তো শীতকালে সেই সমস্যাটা হয়, সম্মুখীন হন আপনার মশার বেশি মানে বাচ্চা নষ্ট করে ফেলে। ধরেন সব টেক কেয়ার করার পরে আপনার দেখা গেছে আপনার যত্ন করলেন, মেডিসিন ভিটামিন সব কিছু খাওয়ানোর পরে বাচ্চা একটা দুইটা উঠে, ঠিক আছে। কারণ দুইটা বাচ্চা ওঠার পরে এই বাচ্চাগুলো যে আপনার বিক্রি করতে পারবেন অতটুকু পর্যন্ত যাইতে হলে অনেক কষ্ট করতে হয়। বাচ্চা মশা কামড় দিলে সমস্যা হয়, বাচ্চা পায়ে সমস্যা হয়, অনেক রকমের সমস্যা হয়। তো এই শীতের সকালে আপনার চেষ্টা করবেন, আরেকটা মেডিসিন বলে দিই, সেটা হচ্ছে প্রাকৃতিক মেডিসিন। এই জিনিসটা আপনারা দিতে পারেন কবুতরের ক্ষেত্রে।
কালিজিরা, রসুন, আদা, মধু আর দারচিনি, ঠিক আছে? এই কয়েকটা কালিজিরা, মধু, দারচিনি, রসুন, ঠিক আছে? আর আপনার নিম পাতা দিতে পারেন, তাহলে কৃমির সমস্যাটাও সমস্যা ঠিক হয়ে যাবে। তো আপনারা এটা কালো পানি, এটাকে আর কীভাবে এইগুলো আপনার আদা রসুন এগুলো হালকা একটু ছেঁচে, মানে হালকা চেঁচা দিয়া গরম পানির মধ্যে আপনার সেদ্ধ করে তারপরে যখন পানিটা কুসুম গরম হবে তখন আপনারা এই জিনিসটাকে আপনার কবুতর খেতে দিবেন। হয়তো অল্প খাবে কিন্তু অনেক উপকার পাবে। কবুতরের শরীর গরম থাকবে, হিট থাকবে, ঠিক আছে? এটা প্রাকৃতিক। আর দেখা যাচ্ছে আপনার ভিটামিন বা আপনার মানে কি বলে অ্যান্টিবায়োটিক এগুলো না খাওয়ানোটাই বেটার। আমি আমার কবুতরকে আগে দেখা যাচ্ছে আপনার যখন পালতাম, ঠিক আছে, আগে যখন খামার নিজে পালতাম, তখন এখনও দিয়ে, এখন শীত পড়তেছে, সপ্তাহে একবার হলেও দেওয়ার চেষ্টা করব। আপনারাও দিবেন, দেখবেন ইনশাল্লাহ কবুতর ভালো থাকবে। আরও যে কোনো জিনিস জানার প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা ফোন দিবেন বা স্ক্রিনশট বা আপনারা এখানে আপনার কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত লাইভ, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
করোনার অবস্থা করছে কি?